কৌশিক আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। কৌশিক আপনাকে যুক্ত করা আছে, কথা বলেন। কৌশিক।
আসিফ ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, ইসলামে যে আস- আসলে আছে যে মনে করেন ভাগ্যে সবকিছু মূলত লিখন থাকে, ঠিক আছে? ভাগ্যে যদি সবকিছু লিখাই থাকে তাহলে ইবাদতের কি মূল্য রইল?
হ্যাঁ। তাকদীরে। তাকদীরে।
এই কমন কোয়েশ্চেনটা কি যে কোনো হুজুরকে কি করা যাবে না? তাহলে তাদের পক্ষ থেকে এটার উত্তর কি আসবে মূলত? তারা কিভাবে এটা জাস্টিফাই করে?
এ বিষয়ে যে জিনিসটা বলা আছে সেটা আমি আপনাকে তাহলে দেখায় দিচ্ছি। এ বিষয়ে আলেমরা যেটা বলেছে সেটা আমরা দেখা আচ্ছা ফারাজ ভাই দেখাচ্ছে একটা জিনিস। ফারাজ ভাই আগে দেখান।
তারা যেটার ইয়া করে যেভাবে বা ডিফেন্ড করে, লেখাটা কি পড়া যাচ্ছে ভাই? উপরে একটা ছবি আছে। ছবির লেখাটা কি পড়া যাচ্ছে?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি কি পড়বো এটা?
একটু একটু কষ্ট হ্যাঁ, একটু কষ্ট করে পড়
আচ্ছা, আল্লাহ আমাদের তাকদির বা ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। তারপর একই সাথে আল্লাহ তাআলা বলেছেন মানুষের ফ্রি will আছে। আচ্ছা, আমি দুইটা একই সাথে বিশ্বাস করি, মানে কি ভাই? এটা তো হিপোক্রিসি হয়ে গেল না? কিভাবে দুইটা এক- একই সাথে কিভাবে হয়?
হিপোক্রেসির অপর নাম ঈমান। আপনি এটাকে আপনি এটাকে হিপোক্রেসি বলতে
আসলে এটার পক্ষে কি তাদের কি কোনো জাস্টিফাইড কোনো আনসার নাই আসলেই?
বিশ্বাস করতে হবে, দুইটাই কোরআনে দেওয়া আছে, দুইটাই একই সাথে বিশ্বাস করতে হবে। জাস্টিফিকে দেখেন ভাই, কন্ট্রাডিকশন কন্ট্রাডিকশন এর মধ্যে আপনি জাস্টিফিকেশন দিতে পারবেন না।
অ্যামেজিং।
জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করতে পারেন, বাট জাস্টিফাইড হবে না কখনো। কন্ট্রাডিকশন এর কন্ট্রাডিকশন থেকেই যাবে।
তাহলে ফারাজ ভাই আমি তাহলে একটা ইয়া দেখাচ্ছি, আ বা ভিডিও দেখাচ্ছি। আ যেটার ভিতরে আমরা বুঝতে পারবো যে আপনি তাহলে এটা এটা স্ক্রিন থেকে এটা একটু সরাবেন ফারাজ ভাই? তাহলে আমি যে এই জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে আ এই ভিডিওটা একটু দেখাচ্ছি, আমরা একটু শুনি আলেম কি মতিউর রহমান মাদানী সে কি বলে শুনি।
বলেছেন, তোমাদের কোন ব্যক্তি এমন নেই। কাকে সম্বোধন করছেন? সাহাবীদেরকে, আবু বকর, ওমর, উসমান, আলী, আশরা মুবাশশারা, তাদেরকে সম্বোধন করে বলছেন যে তোমাদের মধ্যে কার কেউ জান্নাতে যেতে পারবে না নিজের আমল দিয়ে। তখন সাহাবীর যে ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না, আপনার এত আমল, আর তাহাজ্জুদ পড়ে পা ফুলিয়ে দিচ্ছেন, পা ফেটে যাচ্ছে, আপনার আমল দিয়েও জান্নাত যেতে পারবেন না। বলছে ওয়ালা আনা, আমিও নিজের আমল দিয়ে যদি বলি যে আমার আমল দিয়ে জান্নাতে যাব, আমার ঈমান দিয়ে জান্নাতে যাব, তো আমি জান্নাতে যেতে পারবো না, আমিও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা ইয়াতাগাম্মাদানি আল্লাহু রাহমাতি মিনহু ওয়া ফাদলিহি, তবে আল্লাহ রাব্বুল আলামিন যদি তার রহমত দিয়ে আমাকে ঢেকে নেন তাহলেই জান্নাতে যেতে পারবো।
আচ্ছা, আমরা বুঝলাম যে আমলের মাধ্যমে কেউ জান্না মানে কেউ মানে সৌভাগ্যবান হবে না। আমল আসলে একটা অর্থহীন কাজ। এই প্রশ্নটাই করা হয়েছিল। আ কিন্তু এই প্রশ্নের উত্তরটাই আমরা এটাই পেয়েছি আরকি আলেমের কাছ থেকে। আ হ্যাঁ, এবার বলেন আ ইয়া ভাই।
আমি বুঝতে পারছি আসলে। অর্থাৎ সবকিছু উপর থেকে ঠিক করা, তাই তো? উপরওয়ালার যা ইচ্ছা তাই হবে, তার ব্যক্তি রেখে কিছুই হবে না। আমি কি ভুল বলছি কিছু? আচ্ছা, এখানে আরেকটা কোয়েশ্চেন আছে আপনি যদি একটু কাইন্ডলি শুনেন।
একদম, একদম। এ বিষয়ে এ বিষয়ে আরেকটা হাদিস আছে এই বিষয়ে আরেকটা হাদিস আছে, দাঁড়ান একটু। এ বিষয়ে আরেকটা হাদিস আছে। এটা এই হাদিসটা আরো মজাদার যে আ আল্লাহ যদি সমস্ত মানুষকে আ এই যে এই হাদিসটা আমরা পড়ি মিশকাত শরীফের একশো পনেরো নম্বর হাদিস দেখেন। এই হাদিসে যেটা বলা হচ্ছে, আল্লাহ তাআলা যদি সমস্ত আকাশবাসী ও দুনিয়াবাসীকে শাস্তি দিতে ইচ্ছা করেন, তবে তা দিতে পারেন। এতে আল্লাহ জালিম বলে সাব্যস্ত হবেন না। মানে হচ্ছে আল্লাহ পাক যদি মনে করেন হুদাহুদি কোন কারণ নাই। হুদাহুদি সবাইরে ধইরাই না এক্কেরে জাহান্নামে দিয়া শাস্তি দিত, তাহলেও আল্লাহ পাক করুণাময় থাকতো। আপনার বলতেই হইতো যে আল্লাহ পাক অসীম করুণাময়। আমাদের কি সুন্দর শাস্তি দিচ্ছে, কি সুন্দর কষ্ট দিচ্ছে আমাদেরকে। এত সুন্দর কষ্ট তো আর কেউ দিতে পারে না। আল্লাহ পাক কতই না পরম করুণাময় যে আমাদেরকে এত সুন্দর কষ্ট দিচ্ছে। এইটাই আপনার বলতে হইতো। কারণ আল্লাহ পাক কখনো জালিম বলে সাব্যস্ত হবে না। এইটা তাইলে তো ভাই <scoffs> মানে এটা তো একটা মানে এই আমি তো মানে আমার তো মাথার তার-তুর ছিঁড়া যায়। এই এই হাদিস পড়লে তো আমার মাথার তার-তুর ছিঁড়া যায় ভাই।
<chuckles> আচ্ছা, একই সাথে ইসলাম ধর্মাবলম্বী যারা আছে, জন্মসূত্রে যারা ইসলাম ধর্ম পাইছে, তারা ব্যতীত যে আদার যে ধর্মগুলো আছে, নিয়ারলি চার হাজার তিনশো ধর্ম মেবি পৃথিবীতে আছে। এখন অন্য ধর্মের অনেকের তো সুযোগ হয় না যে ইসলাম ধর্ম পড়ার বা ইসলাম ধর্ম সম্পর্কে জানার। অনেকে পৃথিবীর আনাচে কানাচে অনেক মানুষই তো আছে। এখন ওই মানুষগুলো যে ইসলাম ধর্ম সম্পর্কে কখনো জানারই সুযোগ হয়নি, তাহলে ওই মানুষগুলো যে আখিরাতে বা তাদের পরবর্তী জীবনে যে জাহান্নামে যাবে, এটার আসলে <chuckles> মানেটা কি হতে পারে? তাহলে ওরা তো কখনো জানার সুযোগই পায়নি।
এই বিষয়ে
হেদায়েত বলতে একটা জিনিস তো আছে, তাই না?
এই বিষয়ে এই বিষয়ে ইসলামপন্থীরা যেটা বলে যে একেবারে যদি জানার সুযোগ না পায় তাহলে তারা তাদেরকে আলাদাভাবে আ বিচার করা হবে এবং তাদেরকে জান্নাতে যাওয়ারই সম্ভাবনার কথা অনেক আলেম বলেছে। কিন্তু তখন আমাদের আরেকটা এ এডিশনাল কোয়েশ্চেন তৈরি হয়ে যায়। যদি কেউ যদি না জানে, না জানার পরে সে যদি জান্নাতে চলে যায়, কিয়ামতের ময়দানে যদি তার বিচার-আচার না হয়, সে যদি বিচার ছাড়া জান্নাতে চলে যেতে পারে, ওইখানে গিয়ে যদি আরেকটা ছোট বিচার হয়, সেই বিচারে তো মানে উতরায় যাওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে মুমিনরা কেন ইসলাম ধর্মটা প্রচার করে? এই ইসলাম ধর্মটা প্রচারের মাধ্যমে তো আসলে মুমিনরা পৃথিবীর মানুষের ক্ষতি করতেছে। যে জানায় দিতেছে যে ইসলাম ধর্ম বলে একটা জিনিস আছে, তোমরা আসো। এই যে যখনই জানতে পারবে তখনই তো আর কি বিচার-আচারের কাজ শুরু হবে। যে সে ভালো করছে না খারাপ করছে, এ কবে কি কোথায় কি করছে, মানে আ।
এই সমস্ত প্রসিডিউর শুরু হয়ে যাবে তো জানার সাথে, সাথে। জানার আগ পর্যন্ত তো সে সেফ। সে তো তার তো বিচারই মানে তার তো কোন পাপই নাই ততদিন পর্যন্ত। কারণ ওগুলা তো সে জানেই না যে ইসলাম আছে। ইসলামে আল্লাহ যে নিষেধ করছে এগুলো তো জানেই না সে। তাইলে ওই যে যেই মুমিনরা ইসলামটা প্রচার করতেছে সে তো আসলে মানুষের ভিতরে মানুষের ক্ষতি করতেছে ইসলামটা প্রচার করে। তাই না ভাই?
<chuckles> হ্যাঁ, আপনার বিষয়টা বুঝতে পারছি। এখন আপনি তো সম্পূর্ণ ইসলাম ধর্ম তো মোটামুটি সবই জানছেন। একদম কোর যেটা আছে ওটাও আশা করি আপনি সবকিছুই জানেন। এখন আপনার যে হেদায়েত আপনি পাচ্ছেন না, হ্যাঁ?
উম- আমরা এটা আমরা এটা দাবি করি না যে আমরা সবকিছু জানি। আমরা ম- মোটামুটি পড়ালেখা
না, না, এ- এরকমটা ভাই আমিও বলি নাই আপনি সবকিছু জানেন। অবশ্যই আপনি অনেকের চেয়ে অনেক বেটার জানেন। ঠিক আছে? ইসলাম সম্পর্কে অনেকের চেয়ে অনেক বেটার জানেন। আদার ধর্ম সম্পর্কে অতটা না জানলেও তবে ইসলাম সম্পর্কে ফার মোর বেটার আপনি জানেন। এখন আপনি যে হেদায়েত পাচ্ছেন না, এটা আসলে আল্টিমেট ফলটা কার?
এটা আল্লাহ পাক লিখে রাখছে তাকদীরে সেটাই হচ্ছে ভাই। নির্ধারিত এগুলা। আ- আল্লাহ পাক আমার অন্তরে
হ্যাঁ, তা- তাহলে এক্ষেত্রে আপনারও দোষ নেই। তাহলে আপনি ভাই দিন শেষে জাহান্নামে যাবেন। কিন্তু দোষটা তো আপনার হচ্ছে না তাহলে।
হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে কৌশিক ভাই আর কি কিছু বলবেন? তাহলে তা দ্রুত শেষ করেন। আমরা আরেকজনকে যুক্ত করব।
না, না, ঠিক আছে। আমার এতটুকুই। ভালো থাকেন ভাই। আপনাদেরকে শুভকামনা।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। পরের জনকে যুক্ত করি। হক কথা, হক কথা আপনি বলেন তাহলে। হক কথা।
এ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, বা- ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি ভালো।
হুম।
বলেন তাহলে।
হুম। হ্যাঁ, আমার প্রশ্ন হইল আজ হচ্ছে আবার ন- নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কেমনে বলছে আল্লাহ আছে, শয়তান আছে, ফেরেশতা আছে, তারপরে সাত আসমান আছে, সাত জমিন আছে, এগুলো কে- কিভাবে বলবো বললো তাড়াতাড়ি বলতেন।
এগুলা তো ব- বলল সেই সময় যে সমস্ত জিনিস গল্পগুজব প্রচলিত ছিল সেগুলাই সে বলছে। আ এই ধরনের গল্পগুজব সেই সময় প্রচলিত ছিল। মানুষজন এই সমস্ত গল্পগুজব, উপকথা, রূপকথা এগুলাতে বিশ্বাস করত অনেক মানুষ। সেগুলাই সে একটু এডিট-টেডিট করে বলছে।
হুম, হ্যাঁ। ইয়া, তারপর আজ আরশ আজমি আজমে একটা গাছ ছিল, গাছ, এখানে ফাতেমা, আলী, হাসান, হোসেন, নবী সবাইকে আল্লাহ বা- বানিয়ে রাখছে, এগুলো কি কথা?
আচ্ছা, হক কথা ভাই আপনার কথা আমরা আসলে পরিষ্কারভাবে বুঝতে পারতেছি না। একটু কষ্ট হচ্ছে আমাদেরকে বুঝতে। তাহলে আপনি যদি পারেন তাহলে হ্যাঁ, বলেন।
আপনি তো জানেন আমি অসুস্থ, কথা হইছে না পরশুদিন,
ও আচ্ছা। হ্যাঁ, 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 কথা হয়েছে, কথা হয়েছে আপনার সাথে। হ্যাঁ, আপনি একটু অসুস্থ।
এই জন্য আর কি।
আ ফারাজ ভাই আপনি কি বুঝতে পারতেছেন ভাই?
না, আবার আর- আর- আরেকবার বলি দয়া করে। এই মনে করেন আজকে তো শবে বরাত, এইগুলোর ভিত্তি আছে কি না?
না ভাই, এগুলোর ভিত্তি নাই। এগুলো সব অন্ধবিশ্বাস।
আবার একটা শবে কদর আছে, এটার ভিত্তি আছে?
অতি প্রাকৃতিক কোনো দাবিতে কোনো ভিত্তি নেই। হক কথা ভাই, এগুলো তো আপনি জানেনই।
হুম, ঠিক আছে, ঠিক আছে। আ- নবী মোহাম্মদকে আল্লাহ বানিয়ে রাখছে আ- আশ্রমালার উপরে, সাথে হযরত আলী, ফাতেমা, হাসান হোসেন একটা গাছ বানিয়ে রাখছে। এই এই কথাগুলো সত্যি নাকি মিথ্যে?
হ্যাঁ, এগুলো উদ্ভট সব কথাবার্তা, অযৌক্তিক উদ্ভট সব কথাবার্তা। হ্যাঁ।
হম। হ্যাঁ, আচ্ছা। ইয়া বোরাকের নাম কিভাবে নবী পাইছে বোরাক?
বোরাকের নামটা অ পাইছে হচ্ছে গিয়ে এটা নিয়ে একটা হাদিস আছে। আয়েশা একবার আ বলতেছিল যে আ স আ একটা আয়েশার একটা ঘোড়া ছিল, পুতুলের ঘোড়া ছিল। সেই ঘোড়াটার আবার পাখনা ছিল। এইটা দেখে মোহাম্মদ খুব হাসাহাসি করতেছিল। "আরে এটা আবার কি? হা, হা, হা।" তখন অ আ ম আয়েশা তাকে জিজ্ঞেস করছে যে, "আপনি কি জানেন না হযরত সল সোলায়মানের এরকম একটা পাখনাআলা ঘোড়া ছিল? এটা কি আপনি জানেন না?" তখন মোহাম্মদ খুব একটা হাসি দিছে। একটা ব মানে এমনভাবে হাসি দিছে, অবিশ্বাসের হাসি দিছে একটা। এটা দিছে কিন্তু আয়েশার সাথে তার যে সম্পর্কটা সে সম্পর্কটা তো মেরাজের অনেক পরের ঘটনা।
হুম, হ্যাঁ।
এইটা নিয়ে একটা বিরাট সমস্যা আছে যে আ মোহাম্মদ ওই অবিশ্বাসের হাসিটা তখন কেন দিল? কারণ মোহাম্মদ তো ততদিনে মেরাজে ঘুইরা আসছে ঘোড়ার পিঠে চ মানে ঘোড়া বা গাধা, বোরাক সেটার উপরে চইড়া ঘুইরা আসছে।
জি।
তাইলে এটার সাথে তো এটা কোনভাবেই মিলতেছে না।
হুম।
এই তার মানে বোঝা যায় যে এই যে মেরাজের ঘটনাটা আসলে মানে তৈরি করা হইছে পরবর্তীতে। মেরাজের ঘটনাটা আগে ছিল না। মেরাজের ঘটনাটা পরে তৈরি হইছে। হক কথা ভাই, তাহলে কথা কি শেষ হয়েছে আপনার? না, উনাকে তাহলে বিদায় জানাই। ভালো থাকেন আ হক কথা ভাই, আবার কথা হবে নিশ্চয়ই ভবিষ্যতে। উনি একটু অসুস্থ। এই আ উনার কথা যদিও ভালোভাবে বোঝা যায় নাই কিন্তু আমরা চেষ্টা করলাম যে উনার সাথে একটু কথা বলতে। কিন্তু উনার কথা আসলে একটু খুব যে পরিষ্কার তা না। বোঝা একটু কঠিন। ঠিক আছে। কৌশিক, আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। কৌশিক, আপনাকে যুক্ত করা আছে, কথা বলেন। কৌশিক।
আসিফ ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, ইসলামে যে আস- আসলে আছে যে মনে করেন ভাগ্যে সবকিছু মূলত লিখন থাকে, ঠিক আছে? ভাগ্যে যদি সবকিছু লিখাই থাকে তাহলে ইবাদতের কি মূল্য রইল?
হ্যাঁ। তাকদীরে। জি, তাকদীর।
এই কমন কোয়েশ্চেনটা কি যে কোনো হুজুর কি করা যাবে না? তাহলে তাদের পক্ষ থেকে এটার উত্তর কি আসবে মূলত? তারা কিভাবে এটা জাস্টিফাই করে?
এ বিষয়ে যে জিনিসটা বলা আছে সেটা আমি আপনাকে তাহলে দেখায় দিচ্ছি। এ বিষয়ে আলেমরা যেটা বলেছে সেটা আমরা দেখা আচ্ছা, ফারাজ ভাই দেখাচ্ছে একটা জিনিস। ফারাজ ভাই আগে দেখান।
তারা যেটার ইয়ে করে যেভাবে আ ডিফেন্ড করে লেখাটা কি পড়া যাচ্ছে ভাই? উপরে একটা ছবি আছে। ছবির লেখাটা কি পড়া যাচ্ছে?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি কি পড়বো এটা?
একটু একটু কষ্ট হ্যাঁ, একটু কষ্ট করে
আচ্ছা। আল্লাহ আমাদের তাকদীর বা ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। তারপর একই সাথে আল্লাহ তাআলা বলেছেন মানুষের ফ্রি will আছে। আচ্ছা। আমি দুই টা একই সাথে বিশ্বাস করি। মানে কি ভাই? এটা তো হিপোক্রিসি হয়ে গেল না? কিভাবে দুই টা একই সাথে কিভাবে হয়?
হিপোক্রিসির অপর নাম ঈমান।
<chuckles>
আপনি এটাকে আপনি এটাকে হিপোক্রিসি বলতে
আসলে এটার পক্ষে কি তাদের কি কোন জাস্টিফাইড কোন আনসার নাই? আসলেই?
বিশ্বাস করতে হবে দুই টাই কোরআনে দেওয়া আছে, দুই টাই একই সাথে বিশ্বাস করতে হবে। জাস্টিফিকে দেখেন ভাই কন্ট্রাডিকশন এর কন্ট্রাডিকশন এর মধ্যে আপনি জাস্টিফিকেশন দিতে পারবেন না।
অ্যামেজিং।
জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করতে পারেন। বাট জাস্টিফাইড হবে না কখনো। কন্ট্রাডিকশন এর কন্ট্রাডিকশন থেকেই যাবে।
তাহলে ফারাজ ভাই আমি তাহলে একটা ইয়া দেখাচ্ছি, আ বা ভিডিও দেখাচ্ছি। আ যেটার ভিতরে আমরা বুঝতে পারবো যে আপনি তাহলে এটা এটা স্ক্রিন থেকে এটা একটু সরাবেন ফারাজ ভাই? তাহলে আমি যে এই জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে আ এই ভিডিওটা একটু দেখাচ্ছি। আমরা একটু শুনি আলেম কি মতিউর রহমান মাদানী সে কি বলে শুনি।
বলেছেন, লাই ইয়াদখুলা আহাদুম মিনকুমুল জান্নাতা ইল্লা বিরহমাতিহি, সহিহ বুখারী হাদিস। তোমাদের কোন ব্যক্তি এমন নেই। কাকে সম্বোধন করছেন? সাহাবীদেরকে, আবু বকর, ওমর, উসমান, আলী, আশরা মুবাশশারা, তাদেরকে সম্বোধন করে বলছেন যে তোমাদের মধ্যে কার কেউ জান্নাতে যেতে পারবে না নিজের আমল দিয়ে। তখন সাহাবীর যে ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না, আপনার এত আমল আর তাহাজ্জুদ পড়ে পা ফুলিয়ে দিচ্ছেন, পা ফেটে যাচ্ছে, আপনার আমল দিয়েও জান্নাতে যেতে পারবেন না। বলছে ওয়ালা আনা, আমিও নিজের আমল দিয়ে যদি বলি যে আমার আমল দিয়ে জান্নাতে যাব, আমার ঈমান দিয়ে জান্নাতে যাব, তো আমি জান্নাতে যেতে পারবো না, আমিও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি মিনহু ওয়া ফাযলিহি, তবে আল্লাহ রাব্বুল আলামিন যদি তার রহমত দিয়ে আমাকে ঢেকে নেন তাহলেই জান্নাতে যেতে পারবো।
আচ্ছা, আমরা বুঝলাম যে আমলের মাধ্যমে কেউ জান্না মানে কেউ মানে সৌভাগ্যবান হবে না। আমল আসলে একটা অর্থহীন কাজ। এই প্রশ্নটাই করা হয়েছিল। আ কিন্তু এই প্রশ্নের উত্তরটাই আমরা এটাই পেয়েছি আরকি আলেমের কাছ থেকে। আ হ্যাঁ, এবার বলেন আ ইয়া ভাই।
আমি বুঝতে পারছি আসলে। অর্থাৎ সবকিছু উপর থেকে ঠিক করা, তাই তো? উপরওয়ালার যা ইচ্ছা তাই হবে। তার ব্যক্তি রেখে কিছুই হবে না। আমি কি ভুল বলছি কিছু? আচ্ছা, এখানে আরেকটা কোয়েশ্চেন আছে আপনি যদি একটু কাইন্ডলি শোনেন।
একদম, একদম। এ বিষয়ে এ বিষয়ে আরেকটা হাদিস আছে এই বিষয়ে আরেকটা হাদিস আছে, দাঁড়ান একটু। এ বিষয়ে আরেকটা হাদিস আছে। এটা এই হাদিসটা আরো মজাদার যে আ আল্লাহ যদি সমস্ত মানুষকে আ এই যে এই হাদিসটা আমরা পড়ি মিশকাত শরীফের একশো পনেরো নম্বর হাদিস দেখেন। এই হাদিসে যেটা বলা হচ্ছে, আল্লাহ তাআলা যদি সমস্ত আকাশবাসী ও দুনিয়াবাসীকে শাস্তি দিতে ইচ্ছা করেন, তবে তা দিতে পারেন। এতে আল্লাহ জালিম বলে সাব্যস্ত হবেন না। মানে হচ্ছে আল্লাহ পাক যদি মনে করেন হুদাহুদি কোন কারণ নাই। হুদাহুদি সবাইরে ধইরাই না এক্কেরে জাহান্নামে দিয়া শাস্তি দিত। তাহলেও আল্লাহ পাক করুণাময় থাকতো। আপনার বলতেই হইতো যে আল্লাহ পাক অসীম করুণাময়। আমাদের কি সুন্দর শাস্তি দিচ্ছে, কি সুন্দর কষ্ট দিচ্ছে আমাদেরকে। এত সুন্দর কষ্ট তো আর কেউ দিতে পারে না। আল্লাহ পাক কতই না পরম করুণাময় যে আমাদেরকে এত সুন্দর কষ্ট দিচ্ছে। এইটাই আপনার বলতে হইতো। কারণ আল্লাহ পাক কখনো জালিম বলে সাব্যস্ত হবে না।
এইটা তাইলে তো ভাই <scoffs> মানে এটা তো একটা মানে আমি তো মানে আমার তো মাথার তার-তুর ছিঁড়া যায়। এই এই হাদিস পড়লে তো আমার মাথার তার-তুর ছিঁড়া যায় ভাই।
<chuckles> আচ্ছা, একই সাথে ইসলাম ধর্মাবলম্বী যারা আছে, জন্মসূত্রে যারা ইসলাম ধর্ম পাইছে, তারা ব্যতীত যে আদার যে ধর্মগুলো আছে, নিয়ারলি চার হাজার তিনশো ধর্ম মেবি পৃথিবীতে আছে। এখন অন্য ধর্মের অনেকে তো সুযোগ হয় না যে ইসলাম ধর্ম পড়ার বা ইসলাম ধর্ম সম্পর্কে জানার। অনেকে পৃথিবীর আনাচে কানাচে অনেক মানুষই তো আছে। এখন ওই মানুষগুলো যে ইসলাম ধর্ম সম্পর্কে কখনো জানারই সুযোগ হয় নাই, তাহলে ওই মানুষগুলো যে আখিরাতে বা তাদের পরবর্তী জীবনে যে জাহান্নামে যাবে, এটা আসলে <chuckles> মানেটা কি হতে পারে? তাহলে ওরা তো কখনো জানার সুযোগই পায়নি।
এই বিষয়ে
হেদায়েত বলতে একটা জিনিস তো আছে, তাই না?
এই বিষয়ে এই বিষয়ে ইসলামপন্থীরা যেটা বলে যে একেবারে যদি জানার সুযোগ না পায় তাহলে তারা তাদেরকে আলাদাভাবে আ বিচার করা হবে এবং তাদেরকে জান্নাতে যাওয়ারই সম্ভাবনার কথা অনেক আলেম বলেছে। কিন্তু তখন আমাদের আরেকটা এ- additional question তৈরি হয়ে যায়। যদি কেউ যদি না জানে, না জানার পরে সে যদি জান্নাতে চলে যায়, কিয়ামতের ময়দানে যদি তার বিচার-আচার না হয়, সে যদি বিচার ছাড়া জান্নাতে চলে যেতে পারে, ওইখানে গিয়ে যদি আরেকটা ছোট বিচার হয়, সে বিচারে তো মানে উতরায় যাওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে মুমিনরা কেন ইসলাম ধর্মটা প্রচার করে? এই ইসলাম ধর্মটা প্রচারের মাধ্যমে তো আসলে মুমিনরা পৃথিবীর মানুষের ক্ষতি করতেছে। যে জানায় দিতেছে যে ইসলাম ধর্ম বলে একটা জিনিস আছে, তোমরা আসো। এই যে যখনই জানতে পারবে তখনই তো আর কি বিচার-আচারের কাজ শুরু হবে। যে সে ভালো করছে না খারাপ করছে, এ কবে কি কোথায় কি করছে মানে আ এই সমস্ত procedure শুরু হয়ে যাবে তো জানার সাথে, সাথে। জানার আগ পর্যন্ত তো সে সেফ। সে তো তার তো বিচারই মানে তার তো কোন পাপই নাই ততদিন পর্যন্ত। কারণ ওগুলা তো সে জানেই না যে ইসলাম আছে। ইসলামে আল্লাহ যে নিষেধ করছে এগুলা তো জানেই না সে। তাইলে ওই যে, যে মুমিনরা ইসলামটা প্রচার করতেছে সে তো আসলে মানুষের ভিতরে মানুষের ক্ষতি করতেছে ইসলামটা প্রচার করে। তাই না ভাই?
<chuckles> হ্যাঁ, আপনার বিষয়টা বুঝতে পারছি। এখন আপনি তো সম্পূর্ণ ইসলাম ধর্ম তো মোটামুটি সবই জানছেন। একদম কোর যেটা আছে ওটাও আশা করি আপনি সবকিছুই জানেন। এখন আপনার যে হেদায়েত আপনি পাচ্ছেন না, হ্যাঁ?
উম- আমরা যেটা আমরা এটা দাবি করি না যে আমরা সবকিছু জানি। আমরা ম- মোটামুটি পড়ালে
না, না, এ- এরকমটা ভাই আমিও বলি নাই আপনি সবকিছু জানেন। অবশ্যই আপনি অনেকের চেয়ে অনেক বেটার জানেন। ঠিক আছে? ইসলাম সম্পর্কে অনেকের চেয়ে অনেক বেটার জানেন। আদার ধর্ম সম্পর্কে অতটা না জানলেও তবে ইসলাম সম্পর্কে far more better আপনি জানেন। এখন আপনি যে হেদায়েত পাচ্ছেন না, এটা আসলে আল্টিমেট ফলটা কার?
এটা আল্লাহ পাক লিখে রাখছে তাকদীরে সেটাই হচ্ছে ভাই। নির্ধারিত এগুলা। আ- আল্লাহ পাক আমার অন্তরে
হ্যাঁ, তা- তাহলে এক্ষেত্রে আপনারও দোষ নেই। তাহলে আপনি ভাই দিন শেষে জাহান্নামে যাবেন। এখন দোষটা তো আপনার হচ্ছে না তাহলে।
হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে কৌশিক ভাই আর কি কিছু বলবেন? তাহলে তা দ্রুত শেষ করেন। আমরা আরেকজনকে যুক্ত করব।
না, না, ঠিক আছে। আমার এতটুকুই। ভালো থাকেন ভাই। আপনাদেরকে শুভকামনা।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। পরের জনকে যুক্ত করি। হক কথা, হক কথা আপনি বলেন তাহলে। হক কথা হ্যাঁ, বলেন।
এ ভাই কেমন আছেন? হ্যাঁ, বা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো।
হুম।
বলেন তাহলে।
হুম। হ্যাঁ, আমার প্রশ্ন হইলো আর হচ্ছে যে আমার ন- নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কেমনে বলছে আল্লাহ আছে, শয়তান আছে, ফেরেশতা আছে, তারপরে সাত আসমান আছে, সা- সাত জমিন আছে। এগুলো কে কিভাবে বলবো বললো? দয়া করে বলতেন।
এগুলা তো ব- বলল সেই সময় যে সমস্ত জিনিস গল্পগুজব প্রচলিত ছিল সেগুলাই সে বলছে। আ এই ধরনের গল্পগুজব সেই সময় প্রচলিত ছিল। মানুষজন এই সমস্ত গল্পগুজব, উপকথা, রূপকথা এগুলাতে বিশ্বাস করত অনেক মানুষ। সেগুলাই সে একটু এডিট-টেডিট করে বলছে।
হুম, হ্যাঁ। ইয়া, তারপর আস আরশ আজমি আজমে একটা গাছ ছিল, গাছ। এখানে ফাতেমা, আলী, হাসান, হোসেন, নবী সবাইকে আল্লাহ বানিয়ে রাখছে, এগুলো কি কথা?
আচ্ছা, হক কথা ভাই, আপনার কথা আমরা আসলে পরিষ্কারভাবে বুঝতে পারতেছি না। একটু কষ্ট হচ্ছে আমাদেরকে বুঝতে। তাহলে আপনি যদি পারেন তাহলে হ্যাঁ, বলেন।
আপনি তো জানেন আমি অসুস্থ, কথা হইছে না পরশুদিন,
ও আচ্ছা, হ্যাঁ, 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 কথা হয়েছে, কথা হয়েছে আপনার সাথে। হ্যাঁ, আপনি একটু অসুস্থ। আ ফারাজ ভাই, আপনি কি বুঝতে পারতেছেন ভাই?
এই জন্য আর কি। না, আবার আর- আর- আরেকবার বলে দেয়া করি। এই মনে করেন আজকে তো শবে বরাত, এইগুলোর ভিত্তি আছে কি না?
না ভাই, এগুলোর ভিত্তি নাই। এগুলো সব অন্ধবিশ্বাস।
আবার একটা শবে কদর আছে, এটার ভিত্তি আছে?
অতি প্রাকৃতিক কোনো দাবিতে কোনো ভিত্তি নেই। হক কথা ভাই, এগুলো তো আপনি জানেনই।
হুম, ঠিক আছে, ঠিক আছে। আ- নবী মোহাম্মদকে আল্লাহ বানিয়ে রাখছে আশ্রমালার উপরে, সাথে হযরত আলী, ফাতেমা, হাসান, হোসেন একটা গাছ বানিয়ে রাখছে। এই এই কথাগুলো সত্যি নাকি মিথ্যে?
হ্যাঁ, এগুলো উদ্ভট সব কথাবার্তা, অযৌক্তিক উদ্ভট সব কথাবার্তা। হ্যাঁ।
হম হ্যাঁ, আচ্ছা। ইয়া বোরাকের নাম কিভাবে নবী পাইছে বোরাক?
বোরাকের নামটা অ- পাইছে হচ্ছে গিয়ে এটা নিয়ে একটা হাদিস আছে। আয়েশা একবার আ বলতেছিল যে আ স- আ একটা আয়েশার একটা ঘোড়া ছিল, পুতুলের ঘোড়া ছিল। সেই ঘোড়াটার আবার পাখনা ছিল। এটা দেখে মোহাম্মদ খুব হাসাহাসি করতেছিল। "আরে এটা আবার কি? হা, হা, হা।" তখন অ- আ ম- আয়েশা তাকে জিজ্ঞেস করছে যে, "আপনি কি জানেন না হযরত সল- সোলায়মানের এরকম একটা পাখনাআলা ঘোড়া ছিল? এটা কি আপনি জানেন না?" তখন মোহাম্মদ খুব একটা হাসি দিছে। একটা ব- মানে এমনভাবে হাসি দিছে, অবিশ্বাসের হাসি দিছে একটা। এটা দিছে কিন্তু আয়েশার সাথে তার যে সম্পর্কটা সে সম্পর্কটা তো মেরাজের অনেক পরের ঘটনা।
হ্যাঁ,
এইটা নিয়ে একটা বিরাট সমস্যা আছে যে আ মোহাম্মদ ওই অবিশ্বাসের হাসিটা তখন কেন দিল? কারণ মোহাম্মদ তো ততদিনে মেরাজে ঘুইরা আসছে। ঘোড়ার পিঠে চ- মানে ঘোড়া বা গাধা, বোরাক সেটার উপরে চইড়া ঘুইরা আসছে।
জি।
তাইলে এটার সাথে তো এটা কোনভাবেই মিলতেছে না।
হুম।
এই তার মানে বোঝা যায় যে এই যে মেরাজের ঘটনাটা আসলে মানে তৈরি করা হইছে পরবর্তীতে। মেরাজের ঘটনাটা আগে ছিল না। মেরাজের ঘটনাটা পরে তৈরি হইছে।
হক কথা ভাই, তাহলে কথা কি শেষ হয়েছে আপনার? না, উনাকে তাহলে বিদায় জানাই। ভালো থাকেন আ হক কথা ভাই, আবার কথা হবে নিশ্চয়ই ভবিষ্যতে। উনি একটু অসুস্থ। ইয়া উনার কথা যদিও ভালোভাবে বোঝা যায় নাই, কিন্তু আমরা চেষ্টা করলাম যে উনার সাথে একটু কথা বলতে। কিন্তু উনার কথা আসলে একটু খুব যে পরিষ্কার তা না। বোঝা একটু কঠিন। ঠিক আছে। আ